তোমাদের বলি, ঘুঘু যে বাচ্চা দিয়েছিল ওই বাচ্চাগুলো উড়ে গেছে, ঘুঘুও চলে গেছে। মনটা আমার খারাপ হচ্ছিল। আবার কাল থেকে এই ঘুঘু আসছে, ওই দেখো চলে যাচ্ছে। তার মানে আবার বাচ্চা দেবে। ওর বাসা কিন্তু আমরা ভাঙিনি, ফেলেও দিইনি। চুকি চলে আয়, ওদিকে ঠান্ডা আসছে, চলে ওখানে বস।
কেমন ঠান্ডা পড়েছে, কেমন ঠান্ডা পড়েছে, বেশ ঠান্ডা পড়েছে। সকালবেলা উঠে আমার শ্যাম্পুও হয়ে গেল। তো আমি ওই জন্য একটু তাড়াতাড়ি উঠেছি। এবার যাচ্ছি শুক্রবার পুজো করতে। Good morning everyone.
কালকে যেহেতু আমি বেরোইনি ওই জন্য ওর মা সব এনে দিয়েছে। দুব্বো আনেনি? এ বাবা, দুব্বো আমি ভাবলাম ওদের দেবো একটুখানি।
মা গুছিয়ে কিচ্ছু আনতে পারে না, সব ভুলভাল করেছে। আর অনেকেই জানতে চেয়েছে দিদি তুমি সন্তোষী মার পুজোটা কেমন করে করো জানিও, তো ওই জন্য তোমাদের দেখাচ্ছি। প্রথমেই দেখো আমার এখানে করবি গাছ আছে বাগানে। তো করবি বাগান থেকে আমি এই যে একটা এরকম কেটে নিলাম। এটা আমি সবসময় অড নাম্বারে নিই, 5টা হোক 7টা হোক 9টা হোক, এই যে নিয়ে অড নাম্বার করে নিচ্ছি। আর এখানে যত বাসনগুলো রয়েছে সব ধুয়ে নিচ্ছি। এই যে মায়ের ঘট রয়েছে, প্রত্যেক সপ্তাহে ঘট পাতি, এই ঘট ফটগুলো এখন সব মেজে নিচ্ছি। আর কালকে সকালবেলায় এখানে ছোলা ভিজিয়ে রেখেছিলাম, ছোলাটাও ধুয়ে নেবো প্রসাদ হিসেবে।
আর প্রসিডিওর?
বলছি আস্তে আস্তে সব করছি, তোমাদের বলছি। সন্তোষী মার গলায় তো সবসময় গন্ধপুষ্প দিয়ে পুজো করতে হয়। তো গন্ধপুষ্প বলতে এখন তো আর জুঁই ফুল বেল ফুল পাওয়া যায় না, ওই জন্য রজনীগন্ধার মালা দেওয়া হয়েছে। আর তার সাথে সাথে সিদ্ধিদাতা গণেশকেও পুজো করতে হয়। সিদ্ধিদাতা গণেশের মালা মা কালকে আনেনি, তো ফুল দিয়েছি, ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি। আর এই যে ঘট পেতে মায়ের সামনে যে ঘট পেতে দিয়েছি, ঘটের মধ্যে হচ্ছে ওই যে করবি গাছের ডাল দেখলে ভাঙলাম, ওই করবি গাছের ডাল, তার মধ্যে সুপারি, গোটা সুপারি দিলাম, তুলসী পাতা, বেলপাতা আর দিয়ে ফুল দিয়ে আর দুটো ছোলা দিয়ে এই যে ঘরটা সাজিয়ে দিয়েছি। এইবার যথারীতি মায়ের প্রসাদ সাজিয়ে দেবো আর যথারীতি ধূপ ধুনো দিয়ে পুজো করবো। তো প্রসাদ বলতে আমি এই যে কালকে ছোলা ভিজিয়ে রেখেছিলাম, ছোলাটা দেখছো, এই ছোলাটা এখন এগুলো সব থালা বাসনগুলো মাজলাম। তো এই থালা বাসনগুলোর মধ্যে এখন ছোলাটা দেবো আর তার সাথে হচ্ছে গুড়। আমি এখানে এই যে গুড়, আমার আলাদা করে টিফিন বক্সে গুড় রাখাই থাকে, তো এই গুড় দেবো যতটুকু ওই থালার মধ্যে ধরে প্রসাদ হিসেবে, সেটাই ছোলা আর গুড়। এছাড়া আমি অন্য কিছু দিই না। অনেকে নারকোল ফারকোল দেয়, আমি কোনো ফল ঠাকুরকে দিই না, কেননা সব ফলই কোন টকের ছোঁয়া এর ছোঁয়া দরকার নেই। তো ওই জন্য এবার ছোলা আর গুড় সাজিয়ে দেবো আর ধূপ ধুনো প্রদীপ জ্বালিয়ে মায়ের পাঁচালি।
চলো পুজোর ডান হয়ে গেল। আর ঠাকুরকে যে প্রসাদটা দিই সেই প্রসাদটা আমি খাই, অন্য কাউ কুনালকে তো দিই না, ও বাইরে কখন কি টক ফক খেয়ে নেবে না নিয়ে নেবে। তো একেবারে এক মিটে গেল। এবার নিচে যাবো, গিয়ে এখন চা কফি খাবো। এতক্ষণ শীত করেনি, দেখো আমি হাত কাটা নাইটি পরে পুজো করে এলাম। পুজো করে উঠে আসার পর এখন দেখি হেভি শীত করছে, সোয়েটার মোয়েটার পরে নিয়েছি। আর এখন আবার একটা নতুন ফ্যাচাং উঠেছে, কি গ্যাসের থাম ইমপ্রেশন দিতে হবে। এই নিত্য নতুন এগুলো কি বলতো, আধার লাইন এই করো ওই করো, লিঙ্ক করাও, ব্যাংকের সাথে লিঙ্ক করাও, এখন আবার নতুন হচ্ছে যে গ্যাসের লিঙ্ক করাও। তো মা না গেলে হবে না, মা আজকে যাবে লিঙ্ক করাতে। মানুষের হ্যারাসমেন্টের আর শেষ নেই।
এই গ্রিন টি কি হলো? কফি?
গ্রিন টির মধ্যে লেমন ফ্লেভার আছে না, ওই জন্য।
ও ঠিক আছে, জানা রোদ্দুরে গিয়ে বস না, খালি আমার সাথে থাকবে।
চা ফা কফি টফি খাওয়া হয়ে গেছে, বাট আজকে হচ্ছে কুণালের খুব বিজি ডে, ওকে নাকি অনেক জায়গায় এদিক ওদিক ঘুরতে হবে।
হ্যাঁ বলো, আসছো? হ্যাঁ ও এসে গেছে তো, আমি যাচ্ছি।
তো দেখে নাও কুণাল এখানে রেডি হয়ে গেছে। আর আমাকে বলছিল যে যাবে বেরোবে আমার সাথে, আমি বললাম না, এই কদিন ধরে রোজ সকালবেলা বেরিয়ে বেরিয়ে না আমি পুরো একদম কেড়ে কুষ্টে হয়ে গেছি।
ও 7 নম্বরে আছে, আমি যাচ্ছি, আসো। হুম
আমি যে আজকে আর রোদ্দুরে আমি ট্যান হতে চাই না।
ঠিক আছে, তুমি থাকো, আমি বেরোই, তুমি খেয়ে নিও, আমি এসে খাবো।
চলো তাহলে টাটা। যাকগে আজকে কুণাল নেই, কোনো ঝামেলা নেই, তো আমার অনেক টাইম বেরিয়ে গেছে। আমি যেটা করলাম না, আমি বিছানাটা আগে ঝটপট করে তুলে নিলাম। আর এই দেখো একটা ছবি বার করেছি, এটা না আমার ছোটোবেলার একটা ছবি, তখন বোধহয় 5 বছরের জন্মদিনে একটা গোল্ডেন কালারের বেনারসি পরে ছবি তুলেছিলাম, কিন্তু ছবিটার অবস্থা খুবই খারাপ। কবে থেকে কুণালকে বলছি এটা নিয়ে যাও, নিয়ে গিয়ে এটা এখন তো অনেক টেকনোলজি বেরিয়েছে যে পুরনো এরকম বাজে ছবিকে আবার সুন্দর করে দেয়, ছোটোবেলার স্মৃতি বলে কথা। তো কুণাল বলছে ঠিক আছে আমি নিয়ে গিয়ে করিয়ে নিয়ে আসবো। আগের দিন যে গাছগুলো কিনে এনেছিলাম সেগুলো কালকে বসে প্লান্ট করে দিয়েছি। তো এই হচ্ছে লঙ্কা গাছ, দুটো লঙ্কা গাছ এনেছি, দেখো লঙ্কা হয়ে আছে আবার। আর এই যে দুটো ইনডোর প্ল্যান্টস যেগুলোকে ওপরে দিয়ে দেবো, কালকে বসে বসে প্ল্যান্ট করে দিলাম। এই গাছটা কি সুন্দর দেখতে না, এটার নামটা ঠিক জানি না, সিনগোনিয়ামেরই মনে হচ্ছে একটা জাত। যাই হোক, তো হয়ে গেছে। এই দুটোকে আমার ওপরে নিয়ে চলে যাব, আর এইগুলো ভাবছি তলায় রাখবো না ছাদে নিয়ে যাবো। ছাদে গেলে কি পর্যাপ্ত রোদ্দুরটা পায়, এখানে খুব একটা রোদ্দুর পায় না। আর এই গোলাপ গাছটা আমার এতটাই বড় হয়েছে যে পুরো দেখো গাছটা পুরো নুয়ে গেছে, ছোট ছোট হলেও কিন্তু প্রচুর গোলাপ হয়েছে, দেখো ভর্তি একদম। আমার খিদে পেয়ে গেছে, তো মাকে বললাম যে মা চলো আমি আর তুমি বরঞ্চ ব্রেকফাস্টটা সেরে নিই, কুণাল যখন আসবে তখন ও খাবে। তো আজ ব্রেকফাস্টটা কী করেছে একবার দেখাচ্ছি। ব্রেকফাস্টটা আজকে মা করে দিয়েছে নিরামিষ চাউমিন, তাই তো? এটা কুণালের টিফিন, এটা নিয়ে চলে যাচ্ছি। কুণাল এসেও গেছে, নাও টিফিনটা ধরো খেয়ে নাও। আবার বলছে বেরোবে, আবার বেরোবে তো, ধরো দাঁড়াও স্পুন দিচ্ছি।
যদি যদি কিছু আনতে হয় মনে পড়লে ফোন করো।
কি ঠিক আছে, তো কুণাল আবার বেরিয়ে যাচ্ছে, টাটা।
হ্যাঁ।
ঝাঁটাটা নিয়ে এলাম, ভাবছি ছাদটা একটুখানি ঝাঁট দিয়ে দিই, যে শুকনো পাতাগুলো পড়ে আছে একদম দোরগোড়ার সামনে থাকলে না খুব খারাপ লাগে। আর আজকে লেপ কম্বলগুলো আমিই ছাদে নিয়ে এসে দিয়েছি রোদ্দুরে। কুণাল তো বেরিয়ে গেছে সকাল সকাল, ওর টাইম হয়নি। এবার দেখলেই চেঁচাবে, বলবে হ্যাঁ এই ভারী ভারী কম্বলগুলোকে তুমি কেন নিয়ে এসছো, আমি এসে দিতাম। ঠিক আছে থাক, অনেকটা রোদ্দুর পেয়ে গেল, গরম হয়ে গেল।
এই এতক্ষণে আমি ফ্রি হলাম, বাড়ি ঢুকলাম, আসার সময় ফলও এনেছি। শাখালু আমি খেতে ভালোবাসি, এরা খেতে ভালোবাসে না, তা মা খায়।
না মা খায়।
যাই হোক, শাখালুও নিলাম, আর তোমার আপেলও নিয়েছি, কচকচি আপেল বলেছি দিতে, কচকচি। ওই ঝাঁটাটা তোমার ভেঙেই গেছে।
কত বছর হলো এটা? এক বছর।
হ্যাঁ বলছে কত বাজে, তুমি ওই এরকম করে ঢুকিয়ে এমন করে ইয়ে করো, ওতেই ভেঙে যায়।
কুণালের সাথে না আমার কোনোদিন মতের মিল হয় না।
আমি বললাম যে মুখটা কালো হয়ে যাচ্ছে, ও মেখে বসে রইল।
হ্যাঁ
মানে হিংসা হিংসা হিংসা।
তুমি রাস্তায় ছিলে একদিনই রাস্তা, হ্যাঁ আমার জিনিস আমি মাখবো, কৈফিয়ত দিতে হবে কেন মেখেছি, কিসের জন্য মেখেছি, সবই নাকি।
হ্যাঁ হ্যাঁ, যাক এখন আমি ফ্রি। এবারে কি রোদ্দুরে ফোদ্দুরে দেওয়ার সেগুলো দেবো, আর ওদের বিছনাটাকে এখন রোদ্দুরে দেওয়া আছে, ওটাকে ঠিকঠাক ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে দিই। ওর রোদ্দুরে দেওয়া এরমভাবে, আমি কত সুন্দরভাবে দিই। এইটা রোদ্দুরে দিতে হবে আমাকে এখন, এটাকে তুলে দিই, এটা তো ঝাড়তে হবে, এত লোম উঠছে, আবার শীতকালে ওদের প্রচুর লোম ওঠে। চুকি বস, ওরম করিস না, ওরম করিস না, দাঁড়া। হ্যাঁ আমি এসে গেছি তো, দাঁড়াও এসে গেছি। কি বলতে চাইছিস তোরা? কি হয়েছে চুকি? কি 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 হয়েছে, কি হয়েছে? এই না, চুপ কর, চুপ কর।
রোজ সকালবেলা রোদ্দুরে এতবার বেরিয়েছি না, মুখ টুকগুলো সত্যি হালকা একটা ট্যান পড়ে গেছিলো, কারণ একটা বিচ্ছিরি হয়ে গেছিলো। আর 2-3 সপ্তাহ হয়ে গেছিলো আমি আইব্রোসটাও করিনি। তো আজকে ফাইনালি গিয়ে আইব্রোসটা করলাম, আর মুখটাকেও একটুখানি ইয়েটা দিয়ে পরিষ্কার করলাম। এখন মানে একটু পরিষ্কার পরিচ্ছন্ন, নিজেকেও ভালো লাগছে দেখতে। এবার যেটা করবো সেটা হচ্ছে একটুখানি নেল পলিশ করবো। সেদিন জুডিওতে গেছিলাম, ওখান থেকে না দুটো নেল পলিশ নিয়েছিলাম, তো একটা পরেছিলাম, কিন্তু নখের অবস্থা দেখো না খুবই খারাপ, মানে কেমন যেন হয়ে গেছে, একদমই টাইম পাচ্ছিলাম না। তো এই জুডিওর থেকে এরকম একটা ব্লাড রেড একটা নেল পলিশ এনেছিলাম, কালারটা না খুব সুন্দর, মানে রেড কালারটাও খুব সুন্দর, মানে একদম ব্লাড রেড। তো ভাবছি এখন এটা বসে অ্যাপ্লাই করব। তো ফাইনালি দেখো নেল পলিশ করে নিয়েছি। আর জুডিওর নেল পলিশ করে না খুব ভালো, এখনকার নেল পলিশ যত দাম দিয়ে কেনো না কেন কদিন পরার পরে উঠে যায়, কিন্তু জুডিওরগুলো না খুব লং লাস্টিং জানো তো, সত্যি, মানে রিমুভার দিয়ে ঘষলেও অতটা ভালো তাড়াতাড়ি উঠছে না। তো রেড কালারটা ভালো লাগছে না?
হ্যাঁ হলো। দাদা আসবি না? আয়।
আমার লালু খাবে না আজকে? ছোট লালু আসছে, ছোট লালু, ছোট লালু। রাস্তা কুকুরদের খাওয়া হয়ে গেল, আর বাড়ির এগুলো খাচ্ছে।
অনেকেই কমেন্ট করে বলো দিদি ওদের বাটিতে দাও, মাটিতে খেতে দিও না, কিন্তু আমরা অনেক রকমভাবে ট্রাই করেছি। প্লাস্টিকের বাটি কিনে আনা হয়েছে, মাটির সরা আনা হয়েছে, ওদের দিয়ে ট্রাই করেছি, কিন্তু ওরা কিছুতেই খেতে, কেন জানি না কী প্রবলেম ওদের, ওরা এই মাটিতে দিলে তবেই ওরা খায়। তো যাকে যে যেরকমভাবে খেয়ে কমফোর্টেবল তাকে সেরকমই দেওয়া উচিত। আজকে একটুখানি ভাত বসাতে লেট করেছে, তো এখনও ভাত হতে 10 মিনিট দেরি আছে, ওই জন্যে আমরা আবার ওপরে চলে এলাম। একটু বাদে গিয়ে আমরাও লাঞ্চ করে নেব। তো সেরকম কিছু বলার নেই, শিম আলু ভাতে আর ফুলকপি আলুর তরকারি, ব্যাস।
আজকে আবার একটা নতুন ওর কি এসছে দেখো, এটা কিন্তু দেখতে ভালো, খুব ভালো লাগছে।
কালারটা মিষ্টি না?
হ্যাঁ।
দুখানা অর্ডার দিয়েছিলাম, ব্ল্যাক একটা পরছি সেটাও খুব ভালো, আর এই একটা এসছে এটা লেমন ইয়েলো কালারে, তো এটা দুটোই কটনের আর দুটোই ফুল স্লিভ নিয়েছি, এই শীতে বেশ আরাম হবে। তো ওই জন্য কুণালকে বলছিলাম যে এবার থেকে আর নাইটি পরবো না, ম্যাক্সি পরবো না, এগুলোই পরবো, এগুলো দেখতেও বেশ ক্লাসি আর বেশ পরেও খুব কমফোর্টেবল। তো ভালো লাগছে না?
হুম,
যদিও কুণালই বলেছে আমাকে যে এইগুলো কেনো এইগুলো কেনো, আর আমি ঠিক আছে দাঁড়াও কিনবো, তো ফাইনালি কিনেছি।
হ্যাঁ, আমি অনেক দিন ধরে বলেছি।
কুণালের এখন খিদে পেয়েছে, এখন গিয়ে একটুখানি কফি করবো। চলো।
তো বাইরে ঠান্ডা, ঢোক, সব করে ঢোক, ঢোক নেকড়ে ঢোক, তাই গিয়ে শো, তাড়াতাড়ি আয়, ঢোক, শো, শুয়ে পড়। হয়তো শুকিংটা নেমে গেল। আজ তাহলে কি হবে, লম্বু বিস্কুট?
হ্যাঁ এই লম্বু কেন খিদে পেয়েছে বলছো, একটা লম্বু খেলে তোমার পেট ভার হয়ে যাবে।
হ্যাঁ, লম্বু বিস্কুট আর খাবো না। আর আমার ছোলাগুলো ভিজিয়েছে, ছোলাগুলোর কি অবস্থা!
আমি কালকে ভেবেছিলাম ছোলাগুলো খারাপ হয়ে গেছে, না খেতাম না,
আর এখনকার ছোলাগুলো এত বাজে হচ্ছে না কি বলবো। দেখি
দুজনের জন্য দুটো লম্বু বার হচ্ছে।
ওই আবার ইয়ে পড়বো, আবার আমার গামলা ধরে খেতে হবে, ওই গুঁড়োগুলো পরে বিরক্ত লাগে।
তোমাকে একটা প্লেট দিচ্ছি, তুমি প্লেট ধরে খাও, তাহলে পুরো পড়বে। বাবা এখন 5টা বাজে না, তার 4:45টার দিকে অন্ধকার হয়ে যায়। এই চা কফির পর্ব মিটলো, এখন একজন ঝুটি ফুটি বেঁধে মাথায় ব্যান্ড ফ্যান লাগিয়ে।
আমি এটা পরেই চলে যাই, এটা পরে চলে যাই, উপরে জ্যাকেটটা পরে।
হ্যাঁ তো কি ভালোই তো, খারাপ নাকি বাবা?
না আমি যাবো ওইদিকে যাবো একটু।
হলিউড স্টার বলতে বলতে ও নিজেকে হলিউড স্টারই ভেবে নিয়েছে।
হ্যাঁ তা কি সবসময় আমি কেন, তোর কি মনে হয় আমি কি এখন ভিডিও করছি বলে আমি সেজে গুজে থাকি?
তো এটা খারাপটা কি আছে, এটা তো ভালোই।
এটা তো আমি ছোটবেলায়, আমি রাত্রিবেলায় আগে 12টার সময় ঘুমিয়ে গেছি, চুলটা আঁচড়ে নিলাম, ঠিক আছে কিনা।
সেটা তখন নতুন নতুন প্রেম করছিল বলে ওটা থাকে যে সবসময় নিজেকে একদম নিয়ে রাখতে হবে না গো।
হ্যাঁ না না হ্যাঁ তুই সবসময়, তুই সবসময় দেখাতে চাস, আমি এই এখনই করছি, এই সব কিছু আমি এখনই করছি।
এই তুই চুপ কর, কি এখনই করছি? আমি এখনই করছি না।
হুম,
আচ্ছা আমি কথাটাই কি বললাম? ও বলছে কি এটা কি খারাপ? আমি বললাম খারাপ কেন হবে, এটা তো ভালো জিনিস।
শোন শোন ভাই, আমি কাক না, আমি ময়ূর, এটা সবসময় মাথায় নিয়ে।
এই বেরো বেরো বেরো।
বুঝছিস, অনেকে কাক হয়ে এখন ময়ূর সাজার চেষ্টা করছে, কিন্তু আমি ময়ূর। তুই আমাকে খালি গায়ে পাঠিয়ে দে, দেখ তাতেই লোকে দেবে।
মাঝে মাঝে ভাবি আমি জন্মেছি কেন, আর জন্মেছি যখন এর পাল্লায় পড়লাম কেন, আমার মাথাটা পুরো একদম কি বলবো চাটনি বানিয়ে দিল।
তোরা বস। হ্যাঁ,
যাকে ও করুক, আমি চলে যাচ্ছি টিউশন ক্লাসে।
ওই জ্যাকেটটা কোথায় রাখলে?
আমি জানি না, বাইরে খুঁজে নেই।
যে জ্যাকেটটা আমি বেরোচ্ছি, যাচ্ছি লালু ভুলুর সন্ধানে, যেটা আমরা বলতাম কটকটি, তো এরা লালু ভুলু বলতো। যাই হোক, ওইটা কোন দোকানে পাওয়া যাবে, ওইগুলো না ভালো দোকানে পাওয়া যায় না, আর যত সব রদ্দি মার্কা দোকান যেগুলো চলে না ওইখানেই পাওয়া যায়। দেখে আসি কোথায় পাওয়া যাচ্ছে। 5টা দোকানে গেলাম, একটা দোকানে বললো না লালু ভুলু আছে, কেউ তো ভুলেই গেছে, বলছে না না ওসব আর বিক্রি করি না। তা একজন বললো যে বেকারি যেখানে আছে সেখানে আপনি পাবেন, গিয়ে দেখতে পারেন। দেখি কালকে যাব, কালকে গিয়ে দেখবো যদি বেকারিতে পেয়ে যাই লালু ভুলু খাবো। লালু ভুলু যখন মাথায় চেপেছে আমার, আমি ঠিক আজ না হোক কালকে আমি বার করবো লালু ভুলুকে।
পড়ানো শেষ, আবার দুদিন ছুটি পেলাম। আর কি করবো, কোথাও তো ঘুরতেও নিয়ে যাবে না, কোথাও কি নিয়ে যাবে বেড়াতে?
আচ্ছা কিং, হেই কি আছে, চ ওপরে চ, ওপরে যা, যা আমি যাচ্ছি যা। তোমার বর ভাই শিল্পপতি নয়, রোজ রোজ তোমাকে আমি ঘুরতে নিয়ে যেতে পারবো, বুঝলে তো? তোমার মুড ভাল লাগছে না তা আমি কি করবো, আমি এখন বেরোবো নাকি?
আমি তাহলে অন্য কাউকে বিয়ে করলে সুখী হতাম।
হ্যাঁ তো করে নে, অসুবিধা কি আছে, এখনো করে নে, ডিভোর্স করা যায়।
বাবা, এই বয়সে আবার আমি বিয়ে করতে যাবো?
হ্যাঁ তো কি আছে, কি বয়স হয়েছে, করে নে, আমার ওসব প্রবলেম নেই।
এই আগে ছোটবেলায় ভাবতাম কি
আমিও অন্য কিছু ফুল পেয়ে যাব।
তুই সেই তালেই আছিস, তোর মনস্কামনাটা।
হ্যাঁ আমি এবারে আর বিয়ে করবো না, আমি অনেক ফুলে থাকবো, বুঝিস তো?
হ্যাঁ,
তোর তখন দেখবি, তুই তখন দেখবি আর হিংসা করবি।
তোর ইন্টেনশন ভালো না। আমি যদি তোর সাথে রিলেশন রাখি তোকে দেখতে যাবো কেন? কিসের জন্য?
তুই দেখতে পাবি, কেন বলতো আমি ফেমাস তো, আমি হলিউড স্টার।
হ্যাঁ ও বাবা, হ্যাঁ, ও ফেমাস, ও ফেমাস লুচুকি।
হ্যাঁ এটা মনে রাখবি তুই সবসময়। যাকে তোর কি এখন কি করতে চাইছিস বল?
হ্যাঁ, একটা কথা মনে রাখবি, আমার চ্যানেলটা যদি না থাকতো তাহলে তুই ফেমাস হতিস না, ঠিক আছে?
ছেড়ে দে, আমার দরকার নেই, এমনি আমি ফেমাস।
আমার চ্যানেলটা আছে
আমি রাস্তা দিয়ে যখন হাঁটি না সবাই হাঁ করে দেখে, বুঝলি তো?
এত না,
আমার চ্যানেল লাগে না, বুঝেছিস? এই এখন গাড়ি নিয়ে বেরিয়েছিলাম, চুলটা উঠছে, শুধু দেখছে কে যাচ্ছে, ববি দেওল যাচ্ছে না সঞ্জয় দত্ত যাচ্ছে, কে যাচ্ছে, বাস হয়ে গেল। আর দেখো ওকে পুরো একদম রাগিয়ে দিয়েছি।
আমি রাগি দিই, আমি এইসব কথার আনসার দিই,
হ্যাঁ আমার কিছু ভালো বললে ও আর সহ্য করতে পারে না, ওর ভালো বলতে হবে ওকে শুধু।
আমি এইসব কথার আনসার দিই না। আমার ভালো বলতে হবে না, আমার ভালো নেই তো কি করে বলবে তুমি?
হুম হুম ঠিক আছে, টাটা, আমি এখন যাব পরোটা করতে।
কিছু পাও নাকি আমার মধ্যে ভালো কিছু? হ্যাঁ, প্লিজ গো।
তোর মায়ের কি সিরিয়াল দেখা হয়েছে?
যাই না, বলতে পারবো না। কি আছে গো ডিনারে?
হয়তো বিট আর পরোটা।
ও, আর আমার রুটি। এই আজকে আমাদের ডিনার, খেয়ে নাও। আর কালকের মুভিটা শুরু হয়েছিল, কি যেন নাম ছিল,
ওই তো the Indian family না কি একটা বড়, ওটাই
ওইটা আজকে দেখবো, খেতে কুণাল হঠাৎ করে মনে পড়েছে লালু ভুলুর কথা, তো সে বিকেলবেলা অনেক দোকান ঘুরে বেরিয়েছে, লালু ভুলু কোথাও আর পাইনি। তারপরে কি হলো, লালু ভুলু আমি বলবো, লালু ভুলু কোথায় পাবে আমি বলবো?
তারপরে চলে এলাম নিরাশ হয়ে। হ্যাঁ শুনেছি বেকারিতে পাবো, আমাকে অনেকেই বলেছে বেকারিতে পাবো, যাবো।
বেকারির যে কোনো দোকানে গেলেই তুমি পাবে।
আর টিভি কেনার গল্প আমাদের বাড়িতে প্রথম যখন আমি লোকের বাড়ি যেতাম টিভি দেখতে, আর প্রথম যে গল্পটা ছিল, বসো না বলছি, তুমিও শোনো। টিভি যখন কিনবো, বাপি তো খেপে বোম, টিভি বাড়িতে এলে বেধড়ক দেবে। যাই হোক মাকে পটিয়েছি, চলো না টিভি কিনে, লোকের বাড়ি যেতে আর ভাল লাগে না। হুম। দিয়ে তারপরে আমার মা বলছে ঠিক আছে।
বলছি লোকের বাড়ি যেতে আর ভালো লাগে না।
তখন তো ইএমআই সিস্টেম ছিল না, ছিল হয়তো, মানে জানি না, আমরা জানতাম না।
না না ওসব ছিল না। হ্যাঁ
আর যাই হোক মনে, দিয়ে তারপরে একটা লোক আমাদের ওখানে নতুন দোকান করেছে টিভি, 4-5টা টিভি নিয়ে বসে আছে লোকটা। গিয়ে আমরা কথাবার্তা বলেছি, ইয়ে নোবেল টিভি এখনও মনে আছে। গিয়ে কথাবার্তা বলেছি যে কত দাম, তখন কত 4200 টাকা দাম ছিল। ওটা হচ্ছে হ্যাঁ ওটা হচ্ছে 14 ইঞ্চি না,
এত কম? না তখন 4200 টাকা মানে অনেক।
হ্যাঁ 14 ইঞ্চি না 21 ইঞ্চি, সরি 21 ইঞ্চি টিভি। আমি বললাম হ্যাঁ এটাই নাও। দিয়ে দিয়ে আর নোবেল টিভি না তলায় এরকম থাকতো, সাউন্ড কন্ট্রাস্ট আর কি টোন না কি সব থাকতো।
ভলিউম।
হ্যাঁ যাই হোক ওইখান থেকে বাড়াতাম, এখনও মনে আছে। দিয়ে আমার মা বলছে শোন বেশি তো টাকা নেই, 2000 টাকা আছে। আমি বললাম চলো গিয়ে তাহলে আমরা নিয়ে যাই। 2000 টাকা নিয়ে গেছি, বলছে না আমরা তো ওরম করে দেবো না, এই তুমি তো আমাদের চেনো, আমার বাবারই খুব চেনা জানা। বলছে ঠিক আছে তাহলে তোমরা নিয়ে যাও, কিন্তু 6 মাস আমরা ইনস্টলমেন্ট দিতে পারি, হ্যাঁ মাসে মাসে এসে দিয়ে যাবে, ব্যাংকে না, মাসে মাসে এসে দিয়ে যাবে। দিয়ে আমার মা বললো ঠিক আছে আমরা মাসে মাসে এসে দিয়ে যাবো। ওই হচ্ছে প্রথম টিভি কেনা। দিয়ে তারপর বাপি এসে বললো, বাইরে গেছিলো, এসে দেখছি টিভি, বলছে এই 2000 টাকা দিয়ে কিনেছি টিভিটা। হ্যাঁ যাই হোক, দিয়ে তারপরে সেই টিভি দেখা আমাদের স্টার্ট হলো।
কি ঢ।
অনেক এরকম মেমোরি আছে আমার, ভিসিপি যেগুলো আগে সিনেমা দেখা আমি পোকা ছিলাম, সেগুলো আর একদিন আমি বলবো, সেগুলো আমি একদিন বলবো।
প্রচুর টিভির নেশা, প্রচুর টিভির নেশা এখনো আছে কুণালের, প্রচুর টিভির নেশা আছে,
এখনও আছে, এখন টিভি দেখি, এই এখন একটুখানি কমে গেছে, তাও ঠিক আছে।
কাজের চাপে তাও।
হ্যাঁ কাজের চাপে ওই যে যায়।
না না তাও টিভির নেশা তোমার বাবা। উফ
বলবো আর একদিন ভিসিআর এর গল্প তোমাদের বলবো,
না এটা ভালো ছিল, মানে আজকে কি বলবো,
ভিসিআর ভিসিপি এই দুটোই গল্প বলবো।
বলছে লোকের বাড়ি আর টিভি দেখতে যেতে ভালো লাগে না, তবু টিভি দেখতে হবে। হ্যাঁ ছি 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 ছি।
হ্যাঁ হ্যাঁ। আর অ্যান্টিনা আসছে গো ছবি, বাঁদিক ডান দিক কোন দিক, তারপরে ঝড় হলে তো সব উড়ে যেত।
হয়ে গেল। আর কুণালে কোন,
কি বাজে ছবি ভাবো, এখন আমরা এইচডি দেখি, আর তখন কি বাজে ছবি,
আর কুণালের নেশা ছিল সুপারহিট মোকাবলা, তখন হতো।
কার মুখ ওইদিকে পা এইদিকে, এরকম ছবি চলছে, কি অবস্থা।
হাসি আর বন্ধ হচ্ছে না সত্যি, এরকমও দিন গেছে। আর আমরা এখন কত কিছু দেখি, কিন্তু সেই সব দিনগুলোই ভালো ছিল বলো। মানে কিছু না পাওয়ার, মানে অল্প কিছু পাওয়ার মধ্যেও যে অনেকটা আনন্দ আছে সেটা এখনকার ছেলেমেয়েরা জানেই না, কারণ এখনকার ছেলেমেয়েরা তো সবটাই পেয়ে যাচ্ছে হাতে।
এখন সব ইজি হয়ে গেছে, ইজি। ওইটাই, এখন মোবাইলে বসে বসেই সব হয়ে যাচ্ছে, এত ইজি হয়ে গেছে বলেই না সমস্যা।
আমাদের কাছে খুব অল্প ছিল, কিন্তু সেই ওই বলছি না, অল্প পাওয়ার মধ্যে যেন অনেকটা পাওনা ছিল, ওইগুলো একটা ভালো লাগা পারবে।
সেটা তোমরাও রিলেট করতে পারবে।
আর যাই হোক চলো, আজকে অনেক গল্প হলো। কুণালের কাছে তো একদম ঠাকুমার ঝুলি আছে, ও বলবে। আর আজকের ব্লগটা ভালো লাগলে অবশ্যই do like share comment.
এই 15 Minute 16 মিনিটের ব্লগে কি করে আমি বলবো বলো?
হ্যাঁ, আমরা তো রোজই ডেলি ব্লগ করি, তুমি তোমার গল্প ছোটো ছোটো গল্প বলতেই পারো।
হ্যাঁ, অল্প অল্প করে বলবো।
না, আজকের ব্লগটাকে শেষ করে দিচ্ছি। ভালো লাগলে অবশ্যই do like share comment and do subscribe Simple Life #Bengali vlog. Till then bye bye, good night and love you.